পটুয়াখালী বিয়োগ চার আসনে আমাদের নির্বাচনী আসনে ডক্টর মোস্তাফিজুর রহমানকে হাতপাখার প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন হয়রত পীর সাহেব চরমোনাই। প্রার্থী বাছাইয়ের প্রতিদ্বন্দ্বিতায় আমি না থাকলেও কাউন্সিলের আগের দিন কেবল দলীয় দায়িত্বের শপথ পড়েছিলাম এবং অনেক ইউনিয়ন জানতই না আমি দায়িত্ব নিয়েছি। যারা মতামত মঞ্চে আমাকে দেখে ভোট মতামত দিয়েছিলেন, সবার প্রতি ভালোবাসা রেখে বলছি, মুহতারাম আমির যাকে প্রার্থী দিয়েছেন, আমরা সবাই তার জন্য প্রাণ উজাড় করে কাজ করব ইনশাআল্লাহ। এখন থেকেই মাঠে নেমে পড়ুন। এক হাজার নয়শো নিরানব্বই সাল থেকে আজ অবধি দল বা আমিরের আনুগত্য বহির্ভূত কাজ করিনি, ভবিষ্যতেও না ইনশাল্লাহ। অল্প জীবনে সংগঠনের জন্য সীমাহীন পরিশ্রম ও কোরবানি করেছি, এবার আরেকটি বড় জার্নির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত আছি। মুহতারাম আমির আমাকে বলেছেন কোমরে গামছা বেঁধে কাজ করতে হবে, আমি তার এই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। লেখক মুফতি হাবিবুর রহমান মেসবাহ।